তার মুখটা তো যেরকম ইন্দুরের পাশার মতো, বুঝেন? ইঁদুরের চেহারা কেমন থাকে আপনারা জানেন না? ইঁদুর ইঁদুরের মুখটা কেমন থাকে।
আচ্ছা, আপনার বারিশা হকের ভিতর কিছু একটা এনে ক্যাচার লাগছে সেটা বুঝলাম, কিন্তু তাই বলে আপনি তার ফেস নিয়ে মজা নেবেন?
ইঁদুরের মুখটাই অবশ্যই এরকম থাকে, ইঁদুরের মুখ এরকম থাকে।
না মানে আমরা I mean roaster just কিছু একটা বলে সেটাকে বডি শেমিং বলে আপনারা আবার মামলা দিয়ে দেন, বাট আপনারা এগুলো কি করতেছেন? এগুলো কি বডি শেমিং না?
ইঁদুর মুখী বলবো না তো কি বলবো আপু? ইঁদুর মুখী আর বলিউডের নায়িকা। হ্যাঁ, নিজেরা তো নিজে বলিউডের নায়িকাই বলে, কারণ তার মুখটা তো যেরকম।
না ও তার মানে আপনারা করলে হবে না কিছু, আমরা করলে ছাড়বেন না আমাদের পিছু। যাই হোক, বিনোদন তো পাইতেছি, চলেন সবাই মিলে বিনোদন নিয়ে।
I love you.
আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যাবো। এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া।
না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে সাহস বেড়ে গেছে।
এই নাচো নাচো নাচো, ইঁদুর মুখী করে ইঁদুর মুখী,
যেমন চাই তাই বলতে পারবেন আমাকে। সবকিছুর বিচার হবে একদিন, জাস্ট এটা মাথায় রাখবেন।
না মানে বুঝলাম না এরা শুরুটা করছে কি?
জানি না,
আমিও জানি না, কিন্তু আপনারা চালা যান আপা, কারণ আমাদের দেখতে খুব ভালো লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে, আপনারা চালা যান।
Hi, this is Barish, brand promoter.
Hello everyone, আমি গৌতম শাহ, আমি একজন choreographer. Hello everyone, it's me Wasif Khan, আমি একজন model.
Hello everyone, it's me Shokto Buki, I'm a film actor.
Hello, আমি ফারহান, আমি একজন রোস্টার।
তাতে আমার বাল ছেড়া গেল।
বিশ্বাস করেন রাসেল ভাই, এদেরকে দেখার পর আপনাদের কার কাছে কি মনে হয় আমি একদমই বলতে পারবো না, কিন্তু পার্সোনালি আমার কাছে এদেরকে বিরক্তির কম্বো প্যাক মনে হয়। উপরে আল্লাহ নিচে মাটি, হ্যাঁ না একদম হ্যাঁ।
এই পিকচারটা দেখার পর কি মনে হইতেছে? বাংলাদেশি রোবট, তাই না? কিন্তু না, ওটা কোনো বাংলাদেশি রোবট না, ওটা আমাদের ব্র্যান্ড প্রমোটার বারিশ হক, বারিশ।
সত্যি কথা বলতে কি আজকে ফার্স্ট আমি কারো ফেসিয়াল করতেছিলাম, আমার কাছে এতটা হাসি পাচ্ছিল।
প্রথমে মনে করেন যে এদিক করলাম, করার পরে যে পাও দেখতেছেন, পার হিনে মনে করেন যে পানি পড়বি, আমি আস্তে করি পাশান নাইতে যে ঘষবো আর পরিষ্কার হয়, পাশান নাইতে ঘষবো পরিষ্কার হয়ে যেতে।
মানে যে পা দিয়ে ওয়াশরুমে যে ছুসু করে দেখালো সেই পা দিয়ে এবার মুখে ডলতেছে।
আমার হচ্ছে কিনা ফেসিয়াল সেটা আমি নিজেও জানি না।
What the fuck ভাই, যার মুখ ডলতেছে তার কি ঘেন্না লাগতেছে না? ওই কই ভিডিও দেখে নাই?
পাশান নারী ঘষবো পরিষ্কার হয়ে যেতে দেন, পিছনে তা এইভাবে, ঠিক এইভাবে।
কথা হচ্ছে অপুর এই ভিডিওটার কমেন্ট বক্সে দেখলাম অনেকে মাশাআল্লাহ বলে কমেন্ট করতেছে। ভাই আপনারা কি জানেন না কোথায় মাশাআল্লাহ বলতে হয় আর কোথায় বলতে হয় না? প্রথমত বলি, যদি ওদের জুটিকে উদ্দেশ্য করে মাশাআল্লাহ লিখে থাকেন তাহলে বলি ওরা অ্যাকচুয়ালি লিভ টুগেদারে থাকে, যেটা ইসলামে অ্যাকচুয়ালি হারাম।
ঠিক আছে মারিয়া।
আর দ্বিতীয়ত অপুর এই অ্যাওয়ার্ড নেওয়ার অনুষ্ঠানে ওই মেয়েটা হাঁটে আসতেছে, সেটা দেখে যদি মাশাআল্লাহ বলে থাকেন, দেখেন না কি অবস্থা হাঁটে আসতেছে। তারপর আপনারা কিভাবে কি উদ্দেশ্যে মাশাআল্লাহ লিখেন এটাই তো বুঝলাম না।
বানাই স্বামীর জন্য আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য।
এটা হচ্ছে গ্রামে ওয়াইফাই যাওয়ার আগের ভিডিও।
পান বানাই স্বামীর জন্য।
এইটাও গ্রামে ওয়াইফাই যাওয়ার আগের ভিডিও। বাট
হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ভুল নাই এখন তুই খুঁজিস কারে, ভেইমান ভেইমান বেইমান রে, ভুল নাই এখন তুই খুঁজিস কারে।
দেন আরো দেন, গ্রামে ওয়াইফাই আরো দেন।
আমি তিন দিন প্রেম করে আমি বাই, টাটা বাই বাই, এতটুকু।
দেখছেন আপুটি কি গর্বের সাথে একেবারে গর্ব করে বলতেছে, মনে হইতেছে গর্বে একেবারে গর্ভবতী হয়ে যেতেছে।
যদি দেখি যে হ্যাঁ সুন্দর ছেলেটা, তখন একটু রিপ্লাই রিপ্লাই দেই, okay I love you too, তিন দিন হাইস, তারপর ব্লক।
বাট আপু আপনি কি জানেন আপনাদের মতো মেয়েদেরকে খাঁটি বাংলায় বলা হয়? কি বলছি বুঝছেন? না বুঝলে একটু ব্যাকে যা আবার দেখেন, তারপরে যদি না বুঝেন তাহলে ইনবক্সে নক দেন, আমি বুঝাই দিব।
মজা আয়া।
আর সর পরে কি করবেন সেটা অলরেডি আমরা দেখে ফেলছি। না মানে এটা আমি বলি নাই, দেখলাম এই ভিডিওর কমেন্ট অনেকে বলতেছে, কিন্তু কেন বলতেছে একটু কমেন্ট করে জানান যান তো, আমি অ্যাকচুয়ালি বুঝতেছি না।
তু সমঝা?
ওর মিয়া বিয়ে কি লাইফের একটা সাবজেক্ট না?
আচ্ছা বিয়েটা কোনো সাবজেক্ট না, তাহলে আপনি বলেন তো আপু বিয়ে মানুষ কেন করে?
এটা হচ্ছে যারা জিনা করে, যারা হচ্ছে নারী ছাড়া চলতে পারে না, যে নারী পুরুষ ছাড়া চলতে পারে না, আকাম কুকামে লিপ্ত, বিয়ে তাদের জন্য। তবে বিয়ে যুগ যুগ ধরে আসছে, এটা না করলেও চলে করলেও চলে।
আপু আপনি ঘোড়ায় পেঁচায় না বলে সত্যিটা বলে দেন, আপনি যদি বিয়ে করেন তাহলে তো আপনি আপনার কাস্টমার সামলাইতে পারবেন না, মানে চায়ের দোকানে কাস্টমার কথা বলতেছি, আর আপনারা যেটা ভাবছেন সেটাও বলছি।
যারা খারাপ কাজে লিপ্ত আছে তাদের জন্য বিয়ে ইম্পর্টেন্ট, আদারওয়াইজ
আদারওয়াইজ তোর বাপ মা যদি বিয়ে না করতো তাহলে তোর মতো আবালের জন্ম হইতো না।
আমার আমার ওই সমস্যা না, আমি বিয়ে ছাড়া থাকতে পারবো।
এদের মতো মেয়েদের এক কথায় কি বলা হয় একটু কমেন্টে জানা যান তো।
ये सब क्या देखना पड़ रहा है?
না তেমন কিছু না, ভালোবাসা যখন লাল গোলাপি হার মেনে যায় তখন আসল জিলাপি।
अच्छा है मैं अंधा हूँ।
আমরা দেখেন কেমন জিলাপির মতো প্যাঁচ খেয়ে আছে। এটা হলো দুই হাজার পঁচিশ সালের ভালোবাসা দিবসের সাইড ইফেক্ট।
আচ্ছা ফারহান, কত জুমার নামাজ কয় রাকাত?
ভাই বিপদে ফেলাইলেন, জুমার নামাজ তো কয় রাকাত, হুজুরের পিছে পড়ে যায় শুক্রবার তো কইতে না।
এই হচ্ছে আমাদের সস্তা বাংলাদেশি টিকটক সেলিব্রিটি, যে কিনা জুমার নামাজ কয় রেখে এটাই বলতে পারে না।
এটা কোনো কথা? হুজুরের পিছে তো জুমার নামাজ পড়ে কয় রাকাত এটা জানে না, তুমি মুসলমান না?
সারা বছর লিপস্টিক লাগায় টিকটক করে আর জুমার নামাজ কয় রেখে এটাই বলতে পারে না। মানে আমার তো মনে হয় জুমার নামাজ পড়তে যায় নামাজের ভিতর নেক্সট কন্টেন্ট কি হবে সেটা নিয়ে ভাবতে থাকে। এটা হচ্ছে কবি কাফিনন্দনাথ ঠাকুরের অনুকাব্যের বই ক্ষমা করবো না, নুরুজ্জামান কাফির বই। ভাবছিলাম কফি খাইতে খাইতে এই বইয়ের অনুকাব্যগুলো পড়বো, কিন্তু কফি যেহেতু নাই তো কফি ছাড়াই শুরু করি। চলে ভুলে যাবো যাবো করে আজও ভোলা হলো না তাকে, তার জন্য অন্য কারো জায়গা হলো না বুকের বা পাশে। আচ্ছা বুকের বা পাশে জায়গা হয় নাই, কিন্তু হাতের তালুতে ঘুরে ফিরে তো ভালোই জায়গা হয়। চোখ দিয়ে যতদূর দেখা যায় তত দূরে তাকে দেখা যায় না। ভালোবাসা বিশ্বাসের আকর্ষণ এখন আর একটু কাছে টানে না। কাছে যখন টানে না তাহলে তারে না এত ব্যবসা করে খাস কে ভাই? তুমি ইচ্ছে করে আমাকে ছেড়ে গেলে, আমি ইচ্ছা করে তোমারই রয়ে গেলাম। তুমি ইচ্ছা করে রইছে কেন সেটা আমরা জানি, ঠিক আছে? ওই প্রাক্তনে বেইসেই খাবা, এর জন্য ইচ্ছা করে রইছো। তোমাকে না পাওয়ার মতো না পাওয়া কিছু দেখি না, তোমাকে পাবো না জন্য অন্যের সাথে মন বাঁধি না। তুমি তো বিয়ে ইচ্ছা করে মন বাঁধো না, কারণ একজনের সাথে মন বাঁধলে তো সবাই আমরা ফুল দিতে পারবা না।
এই হচ্ছে কবি কাফিনন্দনাথ ঠাকুরের বইয়ের অনুকবিতা, যেগুলো কিনা রিফন ভিডিও ছন্দ থেকেও ছোট, মানে এতটাই ছোট যেগুলো আমার অনুকবিতা মনে হয় না, পরমাণু কবিতা মনে হয়।
এটাই বাস্তব। I love you. হ্যাঁ,
রাকিব হোসেন আর ঋতু হুসাইনের এই ভিডিও দেখার পর যারা বলতেছেন কি বানাইছো ওরা, তাদের জন্য বলতেছি দম বানাইছে ভাই, সেই হইছে।
ये सब क्या देखना पड़ रहा है? What? সেই মজা আয়া।